কিরে মনি, তোর মুখটা এত শুকনো শুকনো লাগতেছে কা? বাপ, কি হয়েছে আমার কাছে বলতো? বাবা শ্যাম, কনে গেলি রে মনি?
আব্বা ডাকছো?
হ আব্বা, তোরে ডাকলাম, পা ভাঙে গেছে, বাজারে তো যাতে পারছি নে, খাবো নাকি?
আব্বা টাকা দাও, আমি বাজার করে আসতেছি।
মনি রে, এই টাকা কয়টায় আছে ধর, এই টাকা কয়টা দিয়েই বাজার করে নিয়ে আয়।
আব্বা আমি বাজার করতে গেলাম।
যা বাবা, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবি।
ভাইয়া, আজ কয়দিন ধরে আমি কিছু খাইনি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
ভাইয়া আমি তো বাজার করতে যাচ্ছিলাম, আমার কাছে 30টা টাকায় আছে।
তুমি ওইটাই আমাকে দাও, আমার খুব উপকার হবে।
ভাইয়া এই নিন।
ভাইয়া, আল্লাহ তোমার দানকে কবুল করুক। আমি আসি, ভালো থেকো।
আমিন।
বাজার করতে সে কখন গেছে, এত সময় লাগেছে কে? কিছু হইল না তো আবার? মনি তুই আইছিস? কিরে বাবা, তোর এত দেরি হইল কেন?
বাজার করে আনলাম, একটুতে দেরি হয়।
মনি, বাজার কটা ঘরের ভিতর নিয়ে যা। কিরে মনি, তোর মুখটা এত শুকনো শুকনো লাগতেছে কা? বাপ, কি হয়েছে আমার কাছে বলতো?
আব্বা আমি বাজার করে নিয়ে আসতে পারিনি, আমি টাকাগুলো ফকিরকে দান করে দিয়েছি।
খুব ভালো করেছিস বাবা, কিন্তু তুই তো একটু আগে বাজার করে দিয়ে গেলি, আমি বললাম ঘরের ভিতর রেখে থিয়ায়, আর এখন বলছিস ফকিরের দিয়ে দিছিস, বাজার করতে পারিসনি।
আব্বা আমার মনে হয় ওই ভিক্ষুককে দান করায় আল্লাহর পক্ষ থেকে এটা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।